ये है मोटा दाई, मेरा जाने जिगर दोस्त, खाना वाना बस बनाता है, खिलाता है और अंडा भी खाता है 10-12, परोठा भी खाता है कितना 7-8।
हाँ, हाँ, साला कौन ना।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি তাদের জন্য, বিদেশে যারা বড় গাড়ি চালাতে চান। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, যে প্রশ্নটা আমার মনেও জেগেছিল যে এত বড় বড় গাড়ি চালায় তারা রাতে ঘুমায় কোথায়, খাবারের ব্যবস্থা কোথায়, গোসলই বা কোথায় করে। আপনাদের মনে জমে থাকা সকল প্রশ্নের উত্তর পাবেন আজকের এই ভিডিওতে। আজকে আমার সাথে আছে কো ড্রাইভার রাজকুমার নেপালি।
मोटा दाई सुबह सुबह फूल का पूजा कर रहे हैं। मोटा दाई का ड्यूटी था सुबह परोठा बनाना, चाय बनाना। अभी देखता हूँ क्या क्या काम किया। चाय रेडी हो गया, बाद में इधर ही रहेगा, अंदर रख। अभी सुबह सुबह नींद से उठा। ये दोनों गाड़ी, ये है मेरी गाड़ी, ये मेरा दोस्त का। दूसरा दूसरा गाड़ी भी इधर सो रहा है, बहुत गाड़ी। अभी दोनों नाश्ता करेगा। এখানে বিশাল পার্কিং, কয়েক শত গাড়ি রাখা যায় পার্কিংয়ের মধ্যে। আর হাইওয়েতে সব জায়গায় গাড়ি আপনার পার্কিংয়ের ব্যবস্থা আছে, শত শত গাড়ি রাখার ব্যবস্থা আছে পার্কিংয়ে। क्या बंद कर दो,
गैस बंद कर दो।
हाँ, ये चाय डाल रहा है।
हम दूध चाय नहीं पीते।
हाँ, ये दूध चाय नहीं पीता है। गैस बंद करके आओ। इसमें है बड़ा गैस लगा के रखा। ये तो बाद में इधर ही रहेगा रे।
इधर दे, तू इधर बैठेगा।
कितना खूबसूरत फूल है जरबेरा, इसका नाम मालूम है?
मालूम नहीं।
जरबेरा।
जरबेरा हो फरबेरा हो।
ठीक है, अभी हम दोनों नाश्ता करते हैं। और परोठा नहीं देखा यार, किधर है तू परोठा बनाया?
माशाल्लाह माशाल्लाह सुभान अल्लाह।
माशाल्लाह कितना बड़ा बड़ा परोठा बना दिया मेरा मोटा दाई। अभी दोनों नाश्ता करेगा।
সকাল 7টা থেকে আমরা আবার গাড়ি চালানো শুরু করলাম। তো 4-5 ঘন্টা গাড়ি চালানোর পর এখন আমরা আবার একটু গাড়িটা সামনের পেট্রোল পাম্পে গাড়ি রেখে আমরা গাড়িটা চেক করব। তো আমরা পৌঁছে গেছি কাছাকাছি পেট্রোল পাম্পে, এখন আমরা ওখানে গাড়িটা পার্কিং করব চেক করার জন্য।
হ্যালো ভিউয়ার, আবার আমাদের বিরতির সময় হয়ে গেছে। दाजु तपाईँको लोडिङ छ, जिद्दा लोडिङ छ। हाँ, मेरा दाजू को दिमाग खराब हो गया जब मैं बोला जिद्दा लोड है, उसका दिमाग खराब हो गया। ऐसे तो 4 दिन का सफ़र हम दोनों करके आ रहा हूँ, अभी तक जाते जाते रात हो जाएगा कंपनी में। ये खाना बना रहा है दोस्त लोग। मेरा दाजू को दिमाग खराब हो गया, अभी 4-5 दिन का सफ़र अभी तक ख़त्म नहीं है। मैं जा रहा हूँ दुकान में कुछ खरीदने के लिए। अभी सुबह का टाइम 9-10 बजने वाला, पेट्रोल पंप पूरा खाली है।
এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি ওয়াশরুমে। এখানে 4টা ওয়াশরুম আছে, এক একটার ভেতরে 15 থেকে 20টা করে ওয়াশরুম আছে। হাতের ডান দিকটাতে হচ্ছে হাই কমোড আর বাম দিকটাতে হচ্ছে লো কমোড। এদিকটাতে হচ্ছে অজু করার ব্যবস্থা, হাত মুখ ধোয়ার ব্যবস্থা আছে। এদিকে সাবান দেওয়া আছে ওয়ালের চারোদিকে, টিস্যু পেপার দেওয়া আছে, এক্সজস্ট ফ্যান লাগানো। এটা হচ্ছে বেসিন, এখানে হাত মুখ ধোয়ার ব্যবস্থা আছে। এটা পুরাই টাইলস করা। আর পেট্রোল পাম্পের মধ্যে সব সুযোগ সুবিধা যদি না থাকে তাহলে এদেশের গভর্নমেন্ট পারমিশন দেয় না পেট্রোল পাম্প করার জন্য। সেজন্য সব ব্যবস্থা করে তারপরে পারমিশন নিতে হয়। আর এদিকটাতে হচ্ছে অজু করার জায়গা, যাতে করে পানি অপচয় কম হয় সেজন্য এটার নজেলটা একটু ছোট করে লাগানো আছে, যাতে পানি অপচয় কম হয়, যেহেতু এদেশে পানির প্রবলেমটা একটু বেশি। আর এই যে চেয়ারটা আছে, এখানে একজন লোক বসা থাকে এটা রক্ষণাবেক্ষণ করার জন্য। এ হচ্ছে বিদেশের পেট্রোল পাম্পের অবস্থা। পুরা পেট্রোল পাম্পটাই এখন খালি। সকালবেলা এখন 10টা 11টা বাজে, এই টাইমে পেট্রোল পাম্পগুলি খালিই থাকে। আর আমার হাতের ডান দিকে এই যে এখানে একটা বোর্ড লাগানো আছে, এদিকটাতে হচ্ছে লেডিস টয়লেট। লেডিস টয়লেটটাও অনেক বড়। বিদেশে লেডিস টয়লেট একটু ভিতর সাইডে রাখে। আর এদিকটাতে হচ্ছে, এটা হচ্ছে পেট্রোল পাম্পের পিছন সাইড, এখানে শুধু বড় গাড়ি থাকে।
हम लोग तो ऐसा ही खाना बनाता हूँ।
যে আমাদের আরেক ড্রাইভার ভাই রান্না বাড়া করতেছে।
चलो दाजू, टेस्ट हो गया। अरे दाजू निकाल रहा है गाड़ी।
সিট বেল্টটা লাগিয়ে নিলাম। আর আমাদের এই দেশে গাড়ি আমরা কখনো গাড়ি বন্ধ করি না, দিনে হোক রাতে হোক, গরমের দিন সবসময় গাড়ি স্টার্টে থাকে। তো আমি এখন গিয়ার লাগিয়ে বেরিয়ে যাচ্ছি, ব্যাক গিয়ার লাগিয়ে। এখন সামনের দিকে গিয়ার লাগিয়ে চলে যাচ্ছি পেট্রোল পাম্প থেকে বেরিয়ে। তো এদেশের নিয়ম হচ্ছে কোনো হর্ন বাজানো যাবে না।
निषेध है।
যে আমার পাকিস্তানি ভাই যাচ্ছে, কিন্তু হর্ন দেওয়া যাবে না কোনো ইমার্জেন্সি না হলে। এটা হচ্ছে আবাসিক হোটেল পেট্রোল পাম্পের মধ্যে। যারা উমরা করার জন্য বা বিভিন্ন জায়গায় ঘোরার জন্য আসে তারা এখানে হয়তো থাকে 2-4 ঘন্টা, একদিন থাকে রেস্ট নেওয়ার জন্য। এই পেট্রোল পাম্পে হোটেল করা আছে।
पीछे भी रास्ता का दोनों साइड में।
এখন আমরা বেরিয়ে গেলাম মেন রোডে। পুরা রাস্তার মধ্যে এরকম বড় বড় বোর্ড লাগানো আছে, কারণ বিভিন্ন দেশ থেকে আসে ড্রাইভার লোক, রাস্তা চিনবে না, সেজন্য এরকম সাইনবোর্ড লাগানো থাকে। তো এই যে রাস্তার বাম দিকে আরেকটা পেট্রোল পাম্প আছে, বিশাল বড় পেট্রোল পাম্প। ডান দিকটাতেও আরেকটা পেট্রোল পাম্প আছে, আমি একটু দেখাচ্ছি। এই যে ডান দিকটাতেও পেট্রোল পাম্প আছে। এই টাইমটা আসলে একটু খালি থাকে, যেহেতু রাস্তার মাঝখানে, রাস্তার মাঝখানে বলতে রিয়াদ এবং জিদ্দা রোডের মাঝখানে 10টা 11টার দিকে এই পাম্পগুলি খালি থাকে। আমরা আরেকটা পেট্রোল পাম্পে বিরতি নিলাম দুপুরে খাবারের জন্য। তো সামনে যে ডান দিকে দোকানগুলি আছে এইগুলি সব হলো ওয়ার্কশপ। এটা হচ্ছে মসজিদ নামাজ পড়ার জন্য। আর এখানে ডান দিকটাতে হচ্ছে পেট্রোল অকটেনের জন্য আলাদা, আর বাম দিকে যে ট্রেলারগুলি দাঁড়ানো আছে সেটা হচ্ছে ট্রেলারের জন্য আলাদা রাস্তা।
दोपहर का खाना वाना हो गया। अभी ये है कुकिंग मास्टर, अभी कैंटीन बंद कर दिया। हो गया खाना वाना पूरा, सब अच्छा से बंद कर दिया।
हाँ, हो गया, हो गया सर, हो गया।
चल जाएगा। ये है मोटा दाई, मेरा जाने जिगर दोस्त, खाना वाना बस बनाता है, खिलाता है और अंडा भी खाता है 10-12, परोठा भी खाता है कितना 7-8।
हाँ हाँ, साला कमी ना।
हमारा कंपनी का ये नेपाली का दाई है। चल
चल चल चल चल।
সিট বেল্টটা লাগিয়ে নিলাম।
আমাদের ৫ দিনের সফর প্রায় শেষ পর্যায়ে চলে আসলাম।
তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।